হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আখের রস। এটা কিভাবে আপনারা বাসায় তৈরি করবেন। আমাদের কিন্তু অনেক সময় ইচ্ছা করলেও আমরা খেতে পারি না, কিভাবে খাবো এটা নিয়ে বাইরে যেতে হবে, তারপরে এটা রস করে আনতে হবে, তারপরে খেতে হবে। তো এখন থেকে ওটা সম্পূর্ণ চিন্তামুক্ত। আপনারা কিভাবে বাসায় খুব সহজে এটা বানিয়ে খাবেন, আখের থেকে রসটা ছাড়িয়ে খাবেন, সে ভিডিওটি আজকে আমি দেখাবো। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। তো চলুন দেখে নেই। এইখানে আমি বড় বড় সাইজের দুইটা আখ নিয়েছি। এখন আমি এই আখগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে আমি এরকম টুকরো করে কেটে নিচ্ছি। আখের থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি দেখুন। এখন আমি এই আখগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন, এভাবে একদম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি এই আখগুলোকে একটা ব্লেন্ডারের ঝাড়ের মধ্যে নিয়ে নিচ্ছি আর এটাকে আমি এখন ব্লেন্ডার করে নেব। দেখুন, ব্লেন্ডারের ঝাড়টা নিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে করে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এটা ব্লেন্ডার করলে কিন্তু রসটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এটা যতটা ছোট করে আপনারা কাটতে পারবেন তত ব্লেন্ডার করতে সুবিধা হবে এবং ভালো হবে। দেখুন, আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো প্রথমে আমি একটা ছাঁকনি নিয়েছি। দেখুন, এখন ছাঁকনির উপরে দিয়ে দিচ্ছি আর একটা চামচের সাহায্যে উপর থেকে একটু চেপে চেপে নিলে কিন্তু রসগুলো বের হয়ে যাবে। আবার এভাবে যদি আপনাদের করতে একটু ঝামেলা হয় তাহলে আপনারা একটা কাপড়ের উপরে, বিশেষ করে সাদা কাপড়টা নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা যে কোনো পাতলা সাদা কাপড়ের উপরে কিন্তু এই আখগুলো রেখে সুন্দর করে চেপে চেপে রসগুলো বের করে নিতে পারেন। তো দেখুন, আমি উপর থেকে চামচ দিয়ে একটু একটু করে চেপে নিচ্ছি আর নিচ দিয়ে কিন্তু রসটা পড়ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো দেখুন, এভাবে চেপে চেপে কিন্তু সবগুলো রস আমি বের করে নিচ্ছি। তো দেখুন, আখ থেকে কিন্তু সবগুলো রস আমি বের করে নিয়েছি। এখন আমি খোসাটা দেখাচ্ছি। দেখুন, একদম ঝরঝরে হয়ে গেছে, খোসাগুলোর মধ্যে কিন্তু একটু রস নেই। আপনারা চাইলে এটাকে সাদা কাপড়ের উপর রেখে আর একবার হাত দিয়ে চেপ দিলে কিন্তু যতটুকু রস, যদি মনে হয় যে এটার মধ্যে রস আছে, তাহলে সেটাও বের হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি আখ থেকে কিন্তু সম্পূর্ণ রসগুলো বের করে নিয়েছি। এটা কতটা সহজ কাজ সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।